আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Voice Of Muslim ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। সম্মানিত বন্ধুগণ, আজকে আমরা জানব হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনের শ্রেষ্ঠ কিছু ঘটনা সম্পর্কে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় সালাতের ইমামতি। মৃত্যুর পূর্বে চরম অসুস্থতার সময়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সালাতের ইমামতি করতে পারেনি, তখন তার নির্দেশে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু জামাতে সালাতের ইমামতি করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পরের সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর সংবাদে সাহাবীগণ গভীর দুঃখ ও শোকে আচ্ছন্ন হয়ে পড়েন। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরে ছিলেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জানাজার প্রস্তুতি নিতে ব্যস্ত ছিলেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খোলা তলোয়ার নিয়ে ঘুরছিলেন, বলছিলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারা যাননি, তিনি ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো তার রবের কাছে ফিরে গিয়েছেন এবং আবার ফিরে আসবেন। যারা তাকে মৃত বলবে, ফিরে এসে তিনি তাদের সবাইকে হত্যা করবেন। কেউ কেউ মসজিদে বসে কাঁদছিলেন। মৃত্যুর খবর শুনে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরে এলেন। তার মুখের চাদর সরিয়ে কপালে চুমু দিলেন, বললেন, জীবনে এবং মৃত্যুতে আপনি অনুগ্রহ প্রাপ্ত। তারপর বাইরে এসে সব দেখে শুনে সমবেত লোকদের বললেন, যদি কেউ মুহাম্মাদের ইবাদত করে থাকো তবে জেনে রাখো মুহাম্মদ মারা গেছেন, আর যে লোক আল্লাহর ইবাদত করে সে যেন জেনে রাখে যে আল্লাহ চিরঞ্জীব, তিনি কখনো মৃত্যুবরণ করবেন না। তারপর তিনি সূরা আল ইমরানের একশো চুয়াল্লিশ নম্বর আয়াত তেলাওয়াত করেন, আফাইম মাতা আও কুতিলা আনকালাবাতুম আলা আকাবিকুম ওয়া মান ইয়ানকালিবু আলা আকিবাইহি। অর্থাৎ যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিহত হয় বা মারা যায় তাহলে কি তোমরা উল্টো পায়ে ফিরে যাবে? লোকেরা তার কথায় সম্বিত ফিরে পেল। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আমি যখন আয়াতটি শুনলাম হাঁটু ভেঙে আমি মাটিতে বসে পড়লাম। আমি বুঝতে পারলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্যিই মারা গেছেন। এভাবেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর মতো বিরাট একটি ঘটনার যে সংকট দেখা দিয়েছিল, আবু বকরের দৃঢ়তায় তার পরিসমাপ্তি ঘটে। খেলাফত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর পর তার দাফন শেষ হওয়ার আগেই পরবর্তী খলিফা নির্বাচন নিয়ে সমস্যা দেখা দিল। মদিনার আনসাররা সাকিফা বনু সাইদায় একত্রিত হন। সেখানে কিছু সংখ্যক মুহাজিরও ছিলেন। আনসাররা অভিমত দিলেন যে পরবর্তী খলিফা তাদের মধ্যে থেকেই নির্বাচিত হোক। মুহাজিররা এর প্রতিবাদ জানালেন। দুপক্ষ থেকে দুজন খলিফা নির্বাচনের দাবিও কেউ কেউ জানালেন। এভাবে একটি গুরুতর পরিস্থিতির সৃষ্টি হলো। খবর পেয়ে আবু বকর, ওমর ও আরো কয়েকজন মুহাজির সেখানে গেলেন। আবু বকর একটি চমৎকার ভাষণ দিলেন। তার দৃঢ়তা ও যুক্তি প্রমাণের কাছে সবাই নতি স্বীকার করল। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা হিসেবে আবু বকরের নাম প্রস্তাব করলেন ও প্রথমেই তার হাতে বায়াত নিলেন। এরপর সকলেই বায়াত নিলেন। এভাবে ইসলামের প্রথম খলিফা নির্বাচিত হলেন আবু বকর। এরপর তিনি একটি সংক্ষিপ্ত ভাষণ দেন, যাতে একজন খলিফার দায়িত্ব এবং জনগণের দায়িত্ব অত্যন্ত সুস্পষ্টভাবে ফুটে উঠেছে। ভাষণ: হে লোক সকল, আমাকে তোমাদের উপর কর্তৃত্ব দেওয়া হয়েছে, কিন্তু আমি তোমাদের সর্বোত্তম নই। সুতরাং যদি আমি সঠিক কাজ করি তবে আমাকে সাহায্য করো, এবং আমি যদি ভুল করি তবে আমাকে সংশোধন করে দিও। সততা একটি পবিত্র আমানত এবং মিথ্যা হচ্ছে বিশ্বাসঘাতকতা। তোমাদের দুর্বলরা ততক্ষণ পর্যন্ত সবল যতক্ষণ পর্যন্ত আমি তাকে তার অধিকার আদায় করে দেই, এবং তোমাদের শক্তিশালীরা ততক্ষণ পর্যন্ত দুর্বল যতক্ষণ পর্যন্ত আমি তাদের কাছ থেকে পাওনা আদায় করে দেই। কোন জাতি জিহাদ ত্যাগ করলে আল্লাহ তাআলা তাকে লাঞ্ছিত না করে ছাড়বেন না। কোন জাতির মধ্যে অশ্লীলতা ছড়িয়ে পড়বে আর আল্লাহ তাকে পরীক্ষায় ফেলবেন না। আমাকে ততক্ষণ মেনে চলো যতক্ষণ আমি আল্লাহ ও তার রাসূলকে মেনে চলি, এবং যদি আমি আল্লাহ ও তার রাসূলকে মেনে না চলি তাহলে আমার প্রতি তোমাদের আনুগত্যের কোনো বাধ্যবাধকতা থাকবে না। সালাতের জন্য দাঁড়াও, আল্লাহ তোমাদের উপর রহম করুন। আবু বকর খলিফা হওয়ার আগে মুসলিম উম্মার নেতৃত্বে ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একজন নবীর নেতৃত্ব ও মানুষের নেতৃত্বের মাঝে পার্থক্য আছে। নবীর প্রদর্শিত পথে একজন সাধারণ মানুষ কিভাবে নেতৃত্ব দেবে তা দেখিয়ে গেছেন আবু বকর। যেসব মূলনীতি তার ভাষণের মধ্য থেকে বেরিয়ে আসে তা উম্মাহর জন্য অনুসরণীয়। আবু বকর স্পষ্টতই বুঝিয়ে দিলেন যে শরীয়তের উৎস quran ও সুন্নাহ, আনুগত্য ততক্ষণ যতক্ষণ কেউ আল্লাহ ও তার রাসূলের আনুগত্য করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেতৃত্ব ছিল প্রশ্নাতীত, কারণ আল্লাহ তাআলা নিজে তাকে নির্দেশ দিয়েছেন ও সংশোধন করেছেন। মুসলিম নেতা জবাবদিহি করবে উম্মাহর কাছে। উম্মাহর দায়িত্ব ইমামকে ঠিক পথে চালানো। সুবিচার ও সমতা হবে ইসলামী রাষ্ট্রের ভিত্তি। নেতা ও উম্মাহর মাঝে সম্পর্ক হবে সততা ও বিশ্বস্ততার। যে জাতি আল্লাহর পথে জিহাদ করে না, আল্লাহ তাকে লাঞ্ছিত করবেন, এটাই আল্লাহর নিয়ম বা রীতি। খলিফা হওয়ার পর তার জীবন। খলিফা হওয়ার পরদিনই আবু বকর কাপড়ের গাঁঠনি মাথায় নিয়ে বাজারের পথে রওনা হলেন। তিনি ছিলেন কাপড়ের ব্যবসায়ী, এতেই তার সংসার চলত। কিন্তু উম্মাহর প্রতি খেলাফতের দায়িত্ব পালনের যুক্তিতে ওমর তাকে ব্যবসার ব্যাপারে নিরুৎসাহিত করলেন। তিনি তাকে আবু উবাইদার কাছে নিয়ে গেলেন। বাইতুল মাল থেকে তার জন্য প্রতিদিন অর্ধেক ভেড়া ও বাৎসরিক দুই হাজার দিনার বেতন নির্ধারণ করা হলো। এছাড়া শীতে ও গ্রীষ্মে কাপড় দেওয়া হতো। পরবর্তীতে এ বেতন বাড়িয়ে দৈনিক একটি ভেড়া ও বাৎসরিক তিন হাজার দিনার করা হলো। এটি তার প্রয়োজন ছিল। মেম্বারে দাঁড়িয়ে এ ব্যাপারে তিনি উম্মাহর সম্মতি নিলেন। তাদের খাবার ছিল রুটি, মাংস, আর তিনি ছিলেন অত্যন্ত অতিথিপরায়ণ। মৃত্যুর সময় তিনি যা রেখে গিয়েছিলেন তা হচ্ছে একটি দাস, একটি গামলা, একটি চাদর। তা তিনি পরবর্তী খলিফাকে ফিরিয়ে দিতে নির্দেশ দিয়েছিলেন। আর তার যা কিছু স্থাবর অস্থাবর সম্পত্তি ছিল তা বিক্রি করে বাইতুল মাল থেকে যা নিয়েছিলেন তা ফেরত দিতে বলে গিয়েছিলেন। এই কথা শুনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কেঁদে বলেছিলেন, আবু বকর তার পরবর্তীদের জন্য কঠিন দৃষ্টান্ত রেখে গেলেন। খলিফা হওয়ার পরও তিনি আগে যা করতেন তাই করেছেন। প্রতিবেশী ছোট ছোট মেয়েদের দুধ দোয়ানের কাজে আগের মতোই সাহায্য করতেন। ওমর এক বৃদ্ধার বাড়িতে প্রতিদিন ভোরে যেতেন ও তার কাজ করে দিতেন। একদিন গিয়ে দেখলেন কে যেন আগে কাজগুলি করে দিয়ে গেছেন। রোজই এমন হতে থাকলো। তারপর একদিন ওমর দেখতে পেলেন কাজ শেষ করে যিনি বেরিয়ে আসছেন তিনি হচ্ছেন আবু বকর।